Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধু জানাই স্বাগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমাদের পনির মশলা মাখা হচ্ছে। তো দেখা যাক কি কি আছে, আমরা দেখে দিচ্ছি এক এক করে। এটা কি মাখা হচ্ছে?
নমস্কার, এটা মাখা হচ্ছে পনির মশলা। পনির মশলা আমাদের দোকানে যেটা ইউজ হয় সেই মশলাই কদিন ধরে কাজ হচ্ছে, কাজ করছি আমি একা একাই। এটা হচ্ছে ঘিয়ের গাত, এই যে এটা হচ্ছে এক নম্বর অরিজিনাল ঘিয়ের গাত। আর বন্ধ, এক নম্বর ঘিয়ের গাত। এটা পরিমাণ কিছু বলছি না, এটা পরে বলবো একটা ছোটোখাটো অন্য ভিডিও করে। এটা হচ্ছে আমরা যে দোকান বাড়িতে যে মশলাটা মাখি তার একটা ভিডিও করছি। আরও অনেক ড্রাম করা আছে, এই বছরে কিছু মাল করেছি, আগের বারও কিছু মশলাপাতি আছে। এইটা শুধু কিভাবে কি মশলা হয় সেটাই দেখাচ্ছি। এইটা হচ্ছে পনির। এই যে পনিরটা হচ্ছে মোটামুটি পনির, যে কোনো ভালো পনির হোক খারাপ পনির হোক, ওই পনির নিয়ে আসতে হবে। নিয়ে এসে এই যে পনির, এই যে হচ্ছে পনির। এই পনিরটা কিছু না রোদ্দুরে 6 মাস শুধু জল ফেলতে হবে। পনিরের কাজ হচ্ছে জল ফেলা আর পচা গন্ধ করা, এই হচ্ছে কাজ। যখনই জল থাকবে না একদম পচা গন্ধটা, একদম যত পচা গন্ধ হবে, মানে যত দুর্গন্ধ হবে, এরকম একটা কালার হয়ে যাবে পনিরটার। এই হচ্ছে পনির, যে কোনো পনির। এই হচ্ছে পনির। এই পনিরের ভাগ ফাগ কিছু এখন আর দিলাম না, এরও ভাগ আছে, ভাগ আছে। এটা আমরা অনেক মাখি। এই পনিরের মশলাটার সাথে ঘিয়ের গাত আপনার মিশাতে হবে। এখানে পনিরের, এখানে ঘিয়ের গাত আছে অ্যাভারেজ 30 থেকে 35 কেজি পনির দিতে হবে। হচ্ছে আমার এই মশলাটা হবে কিছু নাও কেজি 40 মতন মশলাটা হবে। এই যে পনির আরও আছে, পনিরটাকে ভালো করে চটকিয়ে নিতে হবে, কোনো দানা ফানা না থাকে।
পনিরটাকে দিয়ে ঘিয়ের গাছ দিয়ে ভালো করে মাখাতে হবে একেবারে, কোনো টুকরা যেন মিশে নেয়। আর মিশিয়ে নিয়ে এই যে পনির, এটা একটু লালচে হয়ে গেছে, এটা আরও ভালো। এরকম যদি পনির করা যায় আরও ভালো। এই হচ্ছে পনির একেবারে, এটার বয়স হচ্ছে 1 বছর। এই পনিরটা যদি 10 কেজি পনির পচান তাহলে এভারেজে কেজি 4 বেরোবে, তার থেকে বেশি বেরোবে না। 10 কেজি পনির পচালে কেজি 4 বেরোবে, আর বাকি সব জল। এরকম পনির পচা নিয়ে এসে এইটার সাথে ঘিয়ের গাদের সাথে মাখতে হবে ভালো করে, মেখে রেখে আপনাদের। আর ওই হচ্ছে যত রকমের মশলা আছে, গোটা মশলা সব কিছু দেওয়া, তার সাথে একটু পচা পাতাটা বেশি লাগবে, ওই পচা পাতা একটু বেশি। যত রকমের গোটা মশলা আছে এগুলো আগে দেখাই করিনি আমি, এটার পরে ভিডিও দেবো একটা ছোটোখাটো, মানে অল্প অল্প মালের ভিডিও। যত রকমের মশলা আছে সব গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে ওরকম গুঁড়ো হবে একদম আটার মতন গুঁড়ো করতে হবে, আটার মতন একেবারে। হ্যাঁ, এরকম আটার মতন গুঁড়ো করতে হবে। আমার এটা কেজি, এই যে মালটা মাখছি এটা আমার কেজি 50 মতন মশলাটা মাখানো হবে। তা এই হচ্ছে পনির, এই যে দু রকমের পনির দেখালাম। এইটা আর এইটা, এটা হচ্ছে পুরনো, অনেক পুরনো, এটার বয়স মোটামুটি 1 বছর। এরকম কালার হলে খুব ভালো হবে। এইটা হচ্ছে একটু কম, মানে এটা 6 মাস বয়স, এই লাল লাল টাইপের এইটা। এই দুটোকে দিয়ে ভালো করে ঘিয়ের গাদের সাথে ভালো করে মিশাতে হবে, ভালো করে মিশিয়ে এরপরে আপনার মশলার সাথে মাখতে হবে। মেখে 3 মাস মতন মেখে এরকম ওইটার সাথে যে ঠিক ওরকম মশলা মাখাটা হবে, মশলাটা ওরকম কালার হবে।
মানে ওটা কি মশলা কি মাখা রেডি আছে ওটা?
এটা পুরো ওইটা রেডি আছে, ওই মশলাটা
মানে এটাও মাখলে ওরকম কালার চলে আসবে।
ওরকম কালার চলে আসবে আপনার। মোটামুটি 3 মাস পরে মশলাটাকে আবার এরকম একটা প্লাস্টিক পেতেও গামলায় হোক মাখতে অনেক টাইম লাগবে। 3 মাস পরে আবার মাখতে হবে। তখন দিতে হবে হচ্ছে ভালো নারকেল পচার তেল কেজিতে 1 কেজিতে 100 গ্রাম দিয়ে আবার মেখে আবার 3 মাস রেখে দিতে হবে। 6 মাস, 6 মাসের ভিতরে আপনার হাড়িয়ার গুলি এটাও পাইল করতে হবে এর সাথে।
মানে হাড়িয়া গুঁড়িটা গুঁড়ো করে নিতে হবে,
হাড়িয়ার গুলিটা গুঁড়ো করতে হবে, এরকম গুঁড়ো হবে। গুঁড়ো করতে হবে কেন? হাড়িয়ার গুলি হচ্ছে এই যে মশলাটা মাখবো, এর পরিমাণ আছে, এই মশলাটাকে মজাবে ভালো করে, হাড়িয়ার গুলিটাকে মিশাতে হবে। হাড়িয়ার গুলির কাজ হচ্ছে এই যে মশলাটা মাখা হচ্ছে এইটাকে মজাবে। এইবার এইটাকে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়ানোর পরে এই যে ঘিয়ের গাদ দিয়ে পনির মশলাটা মাখা, এই যে এইটা দিয়ে ভালো করে মাখতে হবে। এটা এখনো মাখা হয়নি, মেখে তারপর বলছি।
মানে সব মশলাপাতি সব তো দেওয়া হয়ে গেছে এখন আপাতত নাকি?
হ্যাঁ, এবার মাখা চলছে, এইবার মাখতে হবে, অনেকক্ষণ টাইম লাগবে। মেখে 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 একদম কালো হয়ে যাবে, কোনো মানে এই হলুদ ভাবটাই না দেখা যায়, একেবারে এরকম কালো হবে, এরকম।
মানে মাখার পরে এই যে মাখা হয়ে গেছে পুরো সেম এরকম কালার হয়ে যাবে,
হ্যাঁ, এই এরকম হবে, এই যে এরকম কালার হয়ে যাবে একদম।
সব মশলা সব মাখন সব একসাথে হয়ে যাবে।
এইভাবে মেখে ঘিয়ের গাত, এই মাখনের গাত, পনির গুঁড়ো মশলা, আর তার সাথে আছে হচ্ছে হাড়িয়ার গুলি দিয়ে মেখে মোটামুটি 3 মাস একদম একটু রোদ্দুর রোদ্দুর ঠান্ডা রোদ্দুর রোদ্দুর যদি লাগে ভাব, সেই জায়গা রেখে 3 মাস পরে আবার ঢেলে আবার সেমভাবে ওই যে মশলাটা, ওই মশলাটাকে এক কেজিতে 100 গ্রাম মতন নারকেল পচার তেল, ভালো অরিজিনাল তেলটা একদম দিয়ে আপনাকে আবার পাড়িয়ে ভালো করে মাখিয়ে ওইটাকে কৌটো করে মোটামুটি 6 মাস পর থেকে ইউজ করতে পারবেন। আর যত
আচ্ছা, মশলাটা এখন মেখে 3 মাস রেখে দেওয়া হবে এরকমভাবে,
হ্যাঁ 3 মাস এইভাবে একদম কোটোয় করে চল ওদিকে চল, দেখাচ্ছি কত মশলা মাখানো হয়েছে।
মানে এগুলো তো সব মাখা কমপ্লিট হয়ে গেছে নাকি?
এগুলো আগের বারে কিছু আছে আর এইবারের মশলা সব সিজনে।
সব সামনের সিজনে বিক্রি হবে বলে এগুলো।
এইবার যেটা মাখছি সেটা মোটামুটি সামনের সিজনে বেচতে পারবো। আর এইবার আর আগেরবার যেটা মাখা সেটা এই সিজনে বেচবো। সব হচ্ছে এই যে মশলা, এই যে সব মশলা রাখা, পনির, হ্যাঁ এই যে মশলা, পনির আছে, পনির মশলা আছে, মোয়া আছে, মোয়া মশলা আছে, মিষ্টি মশলা আছে, সব মশলা এই যেগুলো সব রেডি হচ্ছে।
শুধু এখানে পনির আছে না পনির মোমা দুটোই আছে?
এই যে পনির মশলা
আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ড্রামে কিন্তু সব মশলা
সব, এই যে পনির মশলা, এই যে সব পনির মশলা, এইগুলো এই সব পনির মশলা, এইগুলো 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 সব এইগুলো সব পনির মশলা আছে। এইখানে আছে, এইটাই আছে মোয়া মশলা, এইটাই মোয়া মশলা, এইটাই মিষ্টি মশলা, সব ভরা এগুলো, এসব ভরা। এইটাও পনির মশলা, সব পনির মশলা, মোয়া মশলা, মিষ্টি মশলা, পনিরের চার, এই যে সব কৌটো, এইসব আমাদেরই সব বাড়িতে আমি সব তৈরি করি, আমার কোনো আমি লোকজনও নিই না। কেন এর ভাগের একটা ব্যাপার হচ্ছে, সবার তো বড় ভাগ জানতে হবে। আর এইসব কাজ লোক দিয়ে করালে কাজ মনের মতন হয়ও না। এই হচ্ছে কাজ হচ্ছে বাড়িতে, আমার মশলা দোকানের মশলা রেডি হচ্ছে। এদিকে
আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা স্টক করে রাখা আছে। তো এখনও আরও মশলা রেডি করা হবে,
এই যে সব রেডি করা হচ্ছে। এই যে মশলা মাখা, এইটা হচ্ছে মোটামুটি একটা 50 কেজির অ্যাভারেজে মাখা হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন মশলা মাখার কাজ চলছে এখানে। এখানে কি আছে?
এই হচ্ছে, এইটা হচ্ছে আগের বারের মোয়া মশলা, মোয়া পুরো রেডি, এইটা একদম পুরো ফুল রেডি।
এটা তো এখন মানে পুরো রেডি ব্যবহার করা হবে এখন।
এটা এটা আগের বারের মোয়া এটা। আর এইটা হচ্ছে এইবারের মোয়া মশলা, মোয়া এই যে,
এটা তো এখন রেডি হতে টাইম লাগবে নাকি?
হ্যাঁ এটা ওই 6 মাস, 6 মাস, 6 মাস, 6 মাস পরে, ওই 6 মাস না, ওই বেচতে বেচতে সামনের বছর হয়ে যাবে। এগুলো সব মোয়া আছে।
তোমরা দেখতেই পাচ্ছেন যে কত স্টক করা আছে আমাদের।
সব রেডি, সব কোটো আছে। আর এই যে হচ্ছে নারকেল পচা, ওই ডিব্বায় হচ্ছে নারকেল পচা আছে।
তাছাড়া তো দেখতে পাচ্ছেন এখানে সব ডিব্বা করে নারকেল পচা রাখা আছে এখানে। মানে মাখা তো প্রায় শেষের পথে নাকি?
মাখা মোটামুটি শেষের দিকেই আছে। এইভাবে একদম মিশাতে হবে, হাত দিয়ে মিশিয়ে, অনেক তো, তাই পা দিয়ে মাখলে তাড়াতাড়ি হবে, নাহলে পা দিয়ে মিশালে ভালো মিশবে। এইভাবে মিশিয়ে বড় জারে 3 মাস মতন রেখে আবার ভিতরে আবার একবার মাখতে হবে। 3 মাস পরে নারকেলের তেল দিয়ে আবার বেচার সময় আবার একবার মেখে তারপর বেচতে হবে। সেটা মোটামুটি 6 মাস পরে। মোটামুটি মাখা হয়ে গেছে। এখানে কেজি 50 মতন মশলা আছে, মশলা করেছি অনেক। এখানে 500-600 কেজি মতন পনির মশলা করেছি। আপনাদের ইয়ো মশলা করেছি 500-600 কেজি। তোমার হচ্ছে মোয়াটা, আর মোয়া মশলা করেছি 200 কেজি মতন। মোটামুটি করেছি 1000-1200 কেজি মতন মশলা করা আছে। এবারে আগের বারে ধরে।